আজকে আমি আপনাদের সকলকে আলুর দমের খুব সুন্দর একটি রেসিপি করে দেখাবো। এটি তৈরি করার জন্য কিছু আলুর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর আমাদের এর সাথে লাগবে কিছুটা পরিমাণ দই, আর আমরা কিছু কাজু এবং চারমগজ নিয়ে নিয়েছি। এগুলোকে আমরা অল্প জল দিয়ে পেস্ট করে নেব। এইভাবে আমরা এগুলোকে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল আমাদের খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব খোসা ছাড়িয়ে রাখা আলুগুলো। সব আলুগুলো দিয়ে দেওয়ার পর একটু লালচে করে এগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো ভেজে নিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দেব কাজু চারমগজের পেস্ট। এবার একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে আলুর সাথে এগুলোকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করছি কাঁচা লঙ্কা এবং এখন অ্যাড করে দিচ্ছি কাজু চারমগজের বাটিতে গুলে রাখা জল। করছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দিচ্ছি Homemade Garam Masala Powder। এটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবং এরপর এতে অ্যাড করছি চপ করা ধনেপাতা। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এগুলোকে আমাদের একসাথে মিশিয়ে নিতে হবে। এতে অ্যাড করছি সামান্য পরিমাণ চিনি আর অ্যাড করছি 2-3 চামচ দই। আবারও এই সব কিছুকে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে অল্প পরিমাণ জল অ্যাড করব এবং এই জলের জন্য যে ঝোলটি তৈরি হবে এতেই আমরা আমাদের আলুগুলোকে সেদ্ধ করে নেব। 5 মিনিটের জন্য কড়াইটিকে আমি এখন একটি ঢাকা দিয়ে ঢেকে দেব এবং 5 মিনিট পর আলুর দম আমাদের রেডি হয়ে যাবে। এইভাবে এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন এরকম রেসিপি দেখার জন্য। চলে আসবো নতুন কোনো দিন নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।